না। তো প্রত্যেকটা আমার যা যা কমেন্টস সেগুলো নিয়ে মিম হচ্ছে, মজা হচ্ছে, আমি সেটা এনজয় করছি, কিন্তু believe me, I am laughing. আমি নিজের বাড়িতে খুব হাসি মজা করি, কিন্তু প্রত্যেকটা কমেন্টের পেছনে আমার কিন্তু বক্তব্য থাকবে পরে, সেগুলো আমি এখন দেবো না, সেগুলো আমি 4 জুনের পরে দেবো। আমি ওয়েট করে আছি 4 জুন অবধি। যে কটি মানুষ আমাকে নিয়ে যা যা বলেছেন, যে কটি মানুষ আমাকে নিয়ে যা যা বলেছেন, প্রত্যেকটি মানুষকে আমি যথাযথ উত্তর দেবো সময়।
তাহলে মাসি কনফার্ম হয়েই গেছে যে সে 4 জুনে আসছে। তার মানে এটা কি সম্ভব আমি জানি না, তবে আমার তো মনে হচ্ছে কোনো মতেই নয়। আর জবাবটা মনের মধ্যেই রেখে দাও, আমার মনে হয় না যে ওটা রিলিজ হওয়ার মতো কোনো পরিস্থিতি আসতে চলেছে। আর আমাদের মাসি কি বলছে যে আমি পুষে রেখেছি, আমি এনজয় করছি, এনজয় করার পরে আবার জবাব দেওয়ার কি দরকার? যদি আমি বিষয়টাকে এনজয়ই করছি তাহলে আমার এটা জবাব দেওয়ার ভাবনা চিন্তায় আনাটাই বোকামির কাজ। কিন্তু আমাদের মাসি এনজয় করছে, প্লাস তার জবাবটাও খুঁজে রেখেছে। আর মিম কেন হচ্ছে? মিমের মতো কথা বলছে বলে হচ্ছে। ধোঁয়া আর ধোঁয়া, কোথার থেকে এত ধোঁয়া আসছে? বিড়ির ধোঁয়া না গাঁজার ধোঁয়া? মানুষ দেখতে পাচ্ছে না, কাজের জন্য বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, বিদেশে চলে আসছে, আর উনি কারখানায় ধোঁয়া আর ধোঁয়া দেখতে পাচ্ছে। কি মানে পরিস্থিতি এত খারাপ হয়েছে, মানুষের চটি চাটতে গেলে এতটা নিচে নামতে আমি জানতাম না, সত্যি করে বলছি। চটি চাটতে চাটতে চটির তলাই শেষ হয়ে যাচ্ছে। আর ওর ভাবে চিন্তাই এসছে যে এরকম আমার করতে হবে, নাহলে
আমাদের পিসি কি জানতেন না যে পলিটিক্সে গেলে আমাকে নিয়ে মিমস হবে, আমার বিভিন্ন নেগেটিভ দিক দিয়ে কথা উঠবে, সেটা কি আমাদের মাসি জানতেন না? আর স্বয়ং প্রধানমন্ত্রীকে নিয়ে সবাই মিম করে, তার একটা ভুল হলে তাকে নিয়ে অনেক রকম কথা বলে, তাদেরই নেতারা তো কত রকম কথা বলে, সে সেগুলো দেখে নাই নাকি এগুলো বানানো গল্প? মানে কি ধোয়া তুলসীর পাতা, সেটাই আমি ভাবছি।